প্রধান উপদেষ্টার সঙ্গে সিইসির বৈঠকের বিষয়গুলো জনগণের সামনে স্পষ্ট করার দাবি জানিয়েছে বিএনপি। স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed সাংবাদিকদের বলেন, ওই বৈঠকে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হয়েছে বলে ধারণা তার দলের। এদিকে সিনিয়র যুগ্ম মহাসচিব ruhul kabir rizvi বিএনপির নাম ভাঙিয়ে চলা সুবিধাবাদী গোষ্ঠীর বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন।
সকালে নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে রথযাত্রা উপলক্ষে পূজা উদযাপন ফ্রন্ট ঢাকা মহানগর আয়োজিত আলোচনা সভায় যোগ দেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। বলেন, আয়কর বিভাগ সহ সরকারি বিভিন্ন দপ্তরে আন্দোলনের নামে যারা নৈরাজ্য করে তারা বিএনপির কেউ নয়।
ইনকাম ট্যাক্স, এইখানে একজন ব্যক্তি বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছেন, এই আজকে চেয়ারম্যানকে সরাচ্ছে, সরাবেন, কালকে এই করবেন, এটা কেন? তাকে কে দায়িত্ব? আমি তো সিনিয়র যুগ্ম মহাসচিব, আমি তো জানি না।
আয়োজনে ফ্যাসিবাদী আমল যেন আর দেশে ফিরে না আসে সেই প্রত্যাশার কথাও বলেন রিজভী আহমেদ। এদিকে বিকেলে নিজ বাসায় সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য salahuddin ahmed. প্রধান উপদেষ্টা ও প্রধান নির্বাচন কমিশনারের মধ্যকার বৈঠকের বিষয়গুলো জনগণের সামনে উত্থাপনের দাবি জানান তিনি।
সবাই এখন আমরা ধারণা করে নিচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টা হয়তো তার মেসেজটি প্রধান নির্বাচন কমিশনারকে জানিয়েছেন ফেব্রুয়ারি 2026-এর প্রথমার্ধে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি গ্রহণের বিষয়ে।
salahuddin ahmed আরও বলেন, দেশের বর্তমান প্রেক্ষাপটে স্থানীয় সরকার নির্বাচনের আয়োজনের সুযোগ নেই।
যেহেতু প্রকিউরমেন্ট প্রসিডিওর অনেক আগেই শুরু হয়ে গিয়েছে এবং সমস্ত প্রস্তুতি সম্পন্ন করার জন্য তারা সকল কিছু কার্যক্রম গুছিয়ে এনেছেন বা গুছিয়ে এনেছেন, সেই হিসাবে বলা যায় যে সেপ্টেম্বর এনাফ টাইম তারা যেভাবে বলছে গুছিয়ে আনার জন্য।
বিএনপি নেতাদের প্রত্যাশা, নির্বাচন নিয়ে নিরপেক্ষতা বজায় রাখবে অন্তর্বর্তীকালীন সরকার। রেদওয়ান আহমেদ, Jamuna news, ঢাকা।